আসসালামু আলাইকুম সবাই রে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা অনেক পুরানা, মানে 6 তারিখের ভিডিও, 6 আর 7 তারিখ মিলে একটা ভিডিও বানাইছি, যেটা এতদিন হয়েছে আপলোড দেওয়ার আমার মানে ক্ষমতা হয় নাই বা সময় হয় নাই, শরীর খুব খারাপ ছিল আর অনেক সমস্যা ছিল, যার জন্য দেওয়া হয় নাই। তো আজকে আসলাম সেই ভিডিওটা আপলোড করার জন্যে। অনেক দিন হলো ভিডিও বন্ধ আছে। তো যাই হোক, আজকে ভিডিওটা আপলোড করতেছি বাপের বাড়ি থেকে। আগের দিন বাপের বাড়ি থেকে মানে ধুবড়ি থেকে বাপের বাড়ি আসছি, পরের দিন হচ্ছে ভোট। তো মানে আজকে এই যে আমি এইখানে বানাইতেছি হচ্ছে কেক। কেক বানাইতেছি তার কারণ পরের দিন যে ভোট দিয়ে দেওয়ার জন্য শ্বশুর বাড়ি যামু। তো শ্বশুর বাড়িতে ছোট দেওয়ার থাকে, ওই দেওরের ছোট ছেলের হয়েছে বার্থডে। ছোট যাও ফোন করছিল যে একটা কেক বানায় নিয়ে আসেন, আর ওই দিন ওর বার্থডে করবো। তো ওই জন্যে আমি কেক বানাইতেছি বাপের বাড়িতে এসে। মানে পরের দিন যদি কেক বানাইবার জন্য ওই বাড়ি যায় কেক বানাই তাহলে সময়ই হবো না, সারাদিন চলে যাব। ভাবলাম যে আজকে বানাই, বানাইয়া তারপরের দিন হচ্ছে ওই বাড়িতে যায় আর ভোট দেওয়ার জন্য লাইন ধরা লাগবো। তো ওখানে যায় আবার রান্না বাড়া খাওয়া দাওয়া, আবার কেকও বানান সময় হবো না। ভাবছি যে কেকটা আজকেই বানাই, কালকে খালি নিয়ে যাব, তাই হবো। তো এই যে কেক বানাইতেছি, ডিম, চিনি, তারপরে আর তেল দিয়ে আগে মিশ্রণটা বানাইছি, তারপরে আস্তে আস্তে করে ময়দা দিতেছি আর ঘোল বানাইতেছি। কেক তো সবসময় বানাই, কিন্তু আঙ্গুর বাড়িতে আমি কেক এবার প্রথম বানাইতেছি, তার মানে বাপের বাড়িতে কেক প্রথম বানাইতেছি। এত বড় কেক বানামু হয়েছে, আমি তো সবসময় প্রেশার কুকারে বানাই আঙ্গুর বাড়িতে। তো ওখানে যায় যে প্রেশার কুকারে দিমু, ওই সাসপেনটা মাপের নাই, মানে প্রেশার কুকারে আর ঢোকে না। তো এটা হয়েছে কড়াইতে বানান লাগবো। আমি তো চিন্তায় আছি যে কড়াইয়ের মধ্যে চুলার মধ্যে যে বানামু কীরকম বা হবো। তো যাই হোক বানাইতেছি। এর মধ্যে গ্রামের মধ্যে তো জানেনই একটা জিনিস বানানোর হইলে যে কি মেলা লেগে যায়, এমনি তো বাড়িতে মেলা মানুষ, তার মধ্যে গ্রামের মানুষও আসছে ওই কেক বানানোর দেখার জন্যে। অনেক মানুষ আইছে কেক বানাইতেছি আমি ওইটা দেখার জন্যে। মানে তা করে বাচ্চা কাচ্চা সব আইছে। মানে কেক বানানোর সময় আমার মাথা ঘুরে গেছিল, মানে এত মানুষ এত কথা। তো এবার করে আবার ভালোও লাগে জিনিস জানা বানাইতে, মানুষ থাকলে বগলে। আমার বাড়িতে যে বানাই তখন তো কেউ থাকেও না, কি বানাই না বানাই কেউ জানেও না দেখেও না। তো এভাবেই গল্প টল্প করতেছি, হাসাহাসি করতেছি আর এই যে কেক বানাইতেছি। তো এবার বাড়িতে আসছি, আইসা হচ্ছে প্রবলেম। আইসা দেখি আম্মার ঘর ভাঙ্গা ঘর পাকা করতেছে, সব জিনিস বাইরে, এ ঘরে ও ঘরে ভর্তি, পাকঘরে বিছনা, পাকঘরের বিছনার মধ্যে আব্বা আম্মা থাকে। তাও ভালো যে গরম পড়ে নাই, ঠান্ডায় ঠান্ডায় তখন ছিল। ভিডিওটা হয়েছে 6-7 তারিখের, আজকে হইল 31 তারিখ। তো আজকে রেডি করতেছি, তাও যে আপলোড করা পারবো না নাই জানি না, কারণ 5-6 দিন থেকে আরও লাইন নাই বাড়িতে। এই তুফান হয়েছে, তার জন্য লাইন নাই, এই ভিডিও আপলোড করতে আরও হয়তো বা লেট হবো। তো ভয়েস দিতেছি হয়েছে 31 তারিখে। তো এখন হয়েছে এদিকে আব্বা মুরগি নিয়ে আসছে, মুরগিটা জব কইরা ভাবি কয় যে গাও ধোয়ার আগেই মুরগিটা বাইছা নিলে সুবিধা হবো। তারপরে এই যে আমি এইখানে হচ্ছে পাইপিং ব্যাগ তো নাই, এই মিঠা তেলের প্যাকেটের মধ্যে ব্যাটার ঢুকাইয়া এই যে জেব্রা কেক বানানোর চেষ্টা করতেছি, দেখি কি হয়। আমার তো মনে হইতেছে না ভালো হবো, তো দেওয়াই ভালো হয় নাই। তো ওইভাবে আছে না, ইচ্ছা থাকলে সব জায়গাতে সব কিছু দিয়েই সম্ভব, ওই জন্যে চেষ্টা করতেছি। তো এই যে লাস্ট পর্যন্ত দেওয়া হইলো, এখন হয়েছে কড়াইয়ের মধ্যে উঠায় দিলেই কেকটা হয়ে যাইব। ওইদিকে ভাবি হয়েছে মুরগিটা বাঁচতেছে, আর নতুন বউ গেছে বাপের বাড়ি, কিন্তু আজকে আসবো, মানে কেকটা হওয়ার পরে পরেই নতুন বউ আইসা পড়বো। তো এই যে জেব্রা কেকের ডিজাইনটা দিলাম, বিসমিল্লা করে দেখি কেমন হয়। শেষমেশ কেকটা ভালোই হয়েছে। কেক একটা বানানো হয় নাই, বানাইছি হয়েছে দুইটা, মানে একটা ওই বাটির মধ্যে জায়গাই হয় না, ব্যাটার হয়েছে মেলা, তারপরে দুইটা বানাইছি, বানাইয়া একটা হয়েছে এখনই কাইটা বাচ্চাদের দেই, ওরা তো দেখলো, একটা তো নিয়ে যাবো পরের দিন, তো সবাই তো আর খাওয়া পারবো না, তো ভালোই হয়েছে সেই হিসাবে। তো এই যে হয়েছে, এটা হচ্ছে বড়টা আর এটা হচ্ছে ছোটোটা। তো ছোটোটা এখন কাইটে সবাইকে দেই, দিয়া বিকালে জামু হয়েছে আবার বেড়াইতে, মানে আমার যে বাপের বাড়ি, বাপের বাড়ির সাইডেই যে স্কুল, ওই স্কুলে আমি পড়াশোনা করছি, ওই স্কুলেই ভোট পরের দিন। তো এখানে আপনার করে দেখাইবেন নিয়ে যাবো অল্প, তো ভিডিওটার সাথে থাকেন, তো দেখামু যে আমি কোন স্কুলে পড়ছি, মানে ওয়ানের থেকে ক্লাস 4 পর্যন্ত। আগে তো এলপি স্কুলে 4 পর্যন্ত আসিল। তো এই যে কেকটা বাইরে নিয়ে আসলাম, মানে বেশি ঘরে আন্দার আন্দার বেশি বোঝা যায় না, তো সবাই রে কাইটা কুইটা দেই যে খাও। তো এই যে কাইটা দিয়েছি, সবাই সবার মতো নিতেছে, আর কইতেছি খায়া খায়া আমাকে রিভিউ দাও কেমন হয়েছে। এই যে ডিজাইনটা, এই যে ভিতরে কিছু কিছু বোঝা যায়, কিন্তু উপরে বেশি বোঝা যায় না, মানে কড়াইয়ের মধ্যে বানাইছি তো সময়টা বেশি লাগছে, মানে বেশি বলক পারছে। তো এই যে নতুন বউ আইসা পড়ছে, ক্যামেরা ধরলেই তো শরম পায়। আর যারা যারা কেক বানানোর সময় আসছিল সবাই ক্যামেরা মানে ধরতে না করছে, ওই জন্য আমি কাহো ভিডিও বানাইনি, নিজেরাই বানাইছি। এই যে আদিলের কত ঢং। কেমন লাগে?
ওয়াও।
হ্যাঁ, ওই যে দেখেন নাকি। ঘুরে বেড়ায় আসি। তারপরে এই যে গা গোসল ধুইয়ে নিছি, সারাদিন কেকের পাশে গেছে। দেখলেন তো অল্প সময়, কিন্তু এগুলা করতেই আমার সারাদিন গেছে। কি দিব, কি দিব? মানুষ ভিডিও কারণ না। চলো চলো দেখেন। এই যে স্কুল, স্কুলের বাইর সাইড দিয়ে যাইতেছি। এই যে আম্মা, ভাবি, নতুন বউ, আমি পাশে পাশে, আর আছে রিনু আমার এক ভাতিজি। তো সবাই যাইতেছি। এই যে ঢুকলাম ভিতরে স্কুলের। এই যে এখান দিয়ে বাঁশ দিয়ে ই দিছে, রেলিং দিছে, এখান দিয়ে লাইন ধরা লাগবো। এই যে পুলিশ টুলিশ আইসা গেছে। তারপরে এই যে এইখানে ক্যামেরা লাগাইছে। সব জায়গাতেই তো আগে কোনো দিন সিসি ক্যামেরা লাগানো দেখি নেই, এইবার প্রথম দেখলাম ভোটের কেন্দ্র সিসি ক্যামেরা লাগান। এই যে তিনজন হেনে রেডি হইতেছে, কয়ে খাড়া হও একটা ফটো তুলি। তো আমি অল্প সাথে ভিডিও করে নিছি, ভালোই লাগছে ওই দিন বিকালবেলা বেড়ায় টেড়াইয়া। আর এই যে স্কুলে আমি আমার প্রথম শৈশব বেলার স্কুল, তো আপনাদের দেখায় দিলাম। তো এখন হয়েছে সন্ধ্যার আগে আগে প্রায় বেড়ান টেরান হয়ে গেছে। তো আম্মা বড় আচার বানায় রাখছিল, আম্মা কয় অল্প খাইয়া দেখো, পরে আর সময় হবো না। এই যে খাইতেছি, বাড়িতেও বানাইছি কিন্তু আম্মার হাতের আচার টেস্টি আলাদা, খুব টেস্টি হয়েছে। কিন্তু বড়ইটা শুকায় গেছিলো বেশি, ওই জন্য একটু টেস্ট কম হয়েছে, মানে কি মানে চাবাইতে শক্ত শক্ত লাগে। আর এই যে আম্মার হাঁসের বাচ্চা, অনেকগুলা হাঁসের বাচ্চা তুলছে, দেখেন অবস্থা। বউ বাসন ধুইতেছে এনে। আর এই যে হাঁসের বাচ্চার অবস্থা দেখেন। তো আচ্ছা, এগুলা ভিডিও করছে আমার এক ভাইস্তা, হ্যাঁ, সব ভিডিও আমি করি নাই, কতগুলো আমার ভাইস্তা ভিডিও করছে, ও সুন্দর ভিডিও করা পারে। তো বাড়িতে গিয়ে যাইয়া আমার ক্যামেরা নিয়ে নিয়ে হেনে হেনে ঘুরতে ভালোই লাগে না। তো কইছি যে আপনি আমাকে ভিডিওগুলো বানাইয়া দেন। তো এই যে আচার খাইতেছি, সবাই মিলে গল্প করতেছি। তো এখন ভিডিওটা হচ্ছে নেক্সট দিন, পরের দিন রাতের বেলা সেইরকম বৃষ্টি হয়েছে। আমি তো ভাবতেছি যে ভোট দিবার যাওয়াই পারব না, সকাল থেকেও বৃষ্টি।
দিব তালা চাবিত আসলে কিছু দিবা কছেন ক।
যাইছো না
কি জানি এর নাম আসে মুহের কথা বাইর করা ই রঞ্জুমা খোঁজ করতেছে কিসে ভোট দিবে, যা যা মন নাই তাই দিমু।
ওই কোনো ভোট দিলে গান বাজে ওঠে না, কংগ্রেসে দিলে গান বাজে, বিজেপি দিলে গান বাজে, কোনো তোমার জামাই থাকবো দেখ।
তো আম্মা সকাল থেকে ব্যস্ত সেই রকম। আজকে ভোট, আমার কাম হয়েছে এই যে ওরসালাইন বানাইয়া নিয়ে ওইখানে বসে থাকা লাগবো। কোনো মানুষ যদি ভিড়ের মধ্যে লাইনে দাঁড়াইয়া থাকতে থাকতে যদি পিপাসা লাগে বা কোনো অসুবিধায় পড়ে, তখন এই যে ফটাফট ওরস্যালাইনের পানি তা করে দেওয়া লাগবো, খাইয়া সুস্থ হবো। দেখেন এই যে তারপরে চলেন আমার আম্মার ঘর ভাঙ্গা কি অবস্থা ওইটা দেখাই। মানে পাকা করার জন্যে ঘরের মধ্যে কিচ্ছু নাই, ঘরে যাওয়াও যায় না। ওই জন্য আমার এবার বাড়িতে এসে ভালো লাগে নাই বেশি। মানে যে ঘরে থাকি অভ্যাস, প্রত্যেকবারই আইসা যে ঘরে থাকি ছোটোবেলার থেকেই, মানে এবার আইসা দেখি ওই ঘরের এইরকম অবস্থা। দেখেন ঘরের মধ্যে কিছু নাই, মানে ভাইজানের ঘরে থাকছি, তারপরে ভাইটির ঘরে একদিন থাকছি, এইভাবে। তো যাই হোক, বাপের বাড়ি ঘুম না হলে কি হবো, তাও ভালো লাগে তাই না? আর এই যে সকাল থেকে এখন সকাল 7টা বাজে, এই যে ভোট শুরু হয়ে গেছে, এর আগেই লাইনে দাঁড়ায় আছে আব্বা, এই যে এখানে দেখাশোনা করতেছে। তারপরে ভোট দিবি আগে ক, ক কোনে ভোট দিবি?
চশমাই দেখতেছি না।
তো এই যে আব্বা আম্মা চলে গেল খাওয়া দাওয়া শেষ করে ডিউটির জন্যে। এই যে ওর স্যালাইনের পানি, তারপরে হয়েছে জগ, গ্লাস, তারপরে একটা টেবিল। তো আমিও এদিকে রেডি হয়েছি, আদিলের খাওয়া দাওয়া হইলে রেডি হইয়া আমিও হচ্ছে ফাটামারি যামু, ভাইটি নামায় দিবার যাবো। আসবো না রে বৃষ্টি নু বেটি কোথা গেলে জ্যাকেট পিনছে।
ভিডিও
আসেন আব্বু আসেন, সোয়েটার নিছেন আমাদের লং প্যান্ট আর গেঞ্জি একই কালার বোঝাই যেতেছে না।
আমার সাথে মেশিন দেখা দেখা পাজামাটা ইয়ে রাতে।
হুম, আসবো কত জোর বৃষ্টি, রোশনার আবু করতে নামমুনি। চল আব্বু আসেন আসেন,
আমরা এখন যাবো পাটত, পাটত যাবো এখন।
সুপারি খাই।
এই যে সবুজ সবুজ ধান। না দেখেন সোজা এ পানি রাস্তায় সি। এই যে আসছি, আর পাইলাম, অনেক দূর হাঁটলাম, এই যে বাড়ি পাইছি। আর এই যে বাড়ি, এই যে আদিল যাইতেছে, এই যে আপনার দাদা বাড়ি, ওই যে। একলা একলাই ধরো, কে রে ফোন ধরে না কে? তো এই যে আইসে কাপড় টাপড় বদলাইয়া বসছি, দুইটা হাঁস বাছলাম, তারপরে মাংস কাটলাম। এখন হয়েছে রান্না বাড়ার পালা, তারপরে যামু ভোট দিবার। ছোট যা আবার অনেক মানুষকে দাওয়াত দিছে খাওয়ানোর জন্যে, তো আমরা ওই জন্যে ব্যস্ত, মানে রান্না বাড়া নিয়ে। তো হাঁস কাটি, বুবু আসতেছে ভোট দেওয়ার জন্যে, তো সবাই একসাথে হুমু আজকে। তো এই যে রান্না বাড়া তো ডিটেলস দেখাইলাম না, ভিডিও মেলা বড় হয়ে যায়। তো এই যে পোলাওটা হয়ে গেছে, তারপরে হয়েছে সাদা ভাত আছে এখানে, সাদা ভাত পোলাও। তারপরে এখানে হচ্ছে পায়েস, পায়েসটা আগে রান্না করে রাখছি, পায়েস রান্না করে তারপরে হাঁস কাটবার বসি, মানে মানুষ টানুষ আসলে পায়েসটা যাতে আগে দেওয়া পারে। তারপরে এখানে হয়েছে হাঁসের মাংস, এই যে হাঁসের মাংস লাল লাল ঝোল, সেইরকম টেস্টি হয়েছিল হাঁসের মাংসটা। তারপরে হয়েছে গরুর মাংস দিয়ে আলু, এই যে আলু দিয়ে রান্না করা হয়েছে, এটাও সেইরকম টেস্টি হয়েছিল। তো এখন হয়েছে সেই কেক কাটমু বাচ্চা করে একসাথে নিয়ে। তো সবাই আসছে, সবাইরা ডাকা হয়েছে রেডি করে। এই যে হেনে আবার বড় মোনা একটা হ্যাপি বার্থডে রিজওয়ান, এই যে আমার দেওরের ছোটো বেটার নাম হয়েছে রিজওয়ান, ওর বার্থডে। তো এই যে হচ্ছে বেলুন দিয়ে অল্প একটু সাজাইছে যাতে ভালো দেখা যায়। তো বারে বারে ওই কাগজটা পড়ে যাইতেছে, বার্থডে লেখা কাগজটা। তো যাই হোক, ফাইনালি সবাই আসছে। আসার পরে এই যে এখানে কেকটা দিছি কাইটে, এখন সবাইরে খাওয়াই, তারপরে আবার ভোট দেবার যাওয়া আছে। এদিকে এখন বাজে কয়টা জানেন? 2টার মতো বাজে। এখন আমরা ভোট দিবার যাই নাই, খালি শুনতেছি যে লম্বা লাইন লম্বা লাইন, ওই জন্য আমরা ভাবছি দেরি করে যাই, দেরি করে গেলে লম্বা লাইন ধরা লাগবে না, তাড়াতাড়ি ভোট দেওয়া হবে। তো এই যে সবাই আসছে, বাচ্চা টাচ্চা সব আসছে, ওই যে বাচ্চার নানাও আসছে, ওই যে বসলো, এটা হচ্ছে বাচ্চার নানা। তো এই যে এখন কেকটা কাটা হবো, কাইটা তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো দেখতে থাকেন।
তো কেকটা কিন্তু সুন্দর হয়েছে, সবাই কইলো খুব টেস্টি হয়েছে আর খুব সফট হয়েছে। তো শুই না, তারপরে সে মনটা ভালো হইলো যে না কষ্ট করছি সফল হয়েছে। তারপরে আমি কেকটা মানে তাড়াতাড়ি কাইটে দিতেছি, ভোট দেওয়ার যাওয়া লাগবো। সবাই মানে রাগ হইতেছে যে এখনও যাও নাই ভোট দিবার, পরে লেট হয়ে যাব। তো আমি তাড়াতাড়ি কাইটে ভাগ করে দিই সবাই, এক মানে প্লেটে এক টুকরা করে দিতে হবো তো ওই জন্যে। তো কাইটা কাইটে এখন হয়েছে খাওয়ার পালা সবারই। তো এখন হয়েছে এই যে পাকঘরে সবাই খাওয়া দাওয়া চলছে। এখানে এক পার্টি ওই রুমে দেওয়া হয়েছে, মানে তাড়াহুড়া করে খাওয়া হইতেছে সবাই, যে ভোট দিবার মানে এখন যাওয়াই লাগবো, নাহলে অনেক লেট হয়ে যাবো। এই যে পুচকি বাচ্চারা, এই যে এরা তিন বোন একসাথে বইছে বারান্দাত খাওয়ার জন্যে। গরম পড়ছে খুব, তো ঘরে জায়গা নাই, বাইরে দিছি ওদের খাওয়ার জন্যে। তো আমরাও খাওয়া দাওয়া করে এই যে রেডি হয়ে নিলাম। তো একটা চুড়িদার পরছি, আর এই যে বড় মোনার কাছে বাচ্চা টাচ্চা সব থুয়ে আমরা তিন যাও আর তিন যাওয়ের জামাই, এই ছয়জন একসাথে ভোট দিতে যাবো আর বাচ্চাদের থুয়ে যাবো। তো যাই হোক, ভিডিওটা তো আজকে এই পর্যন্তই, অনেক লম্বা ভিডিও। যারা যারা এখনও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েন পরবর্তী ভিডিও দেখার জন্যে। তো এই যে সবাই মিলে রেডি হয়েছি, এখন যামু বাইক দিয়া, অনেক দূর যাওয়া লাগবো ভোট দেওয়ার জন্যে। তো যাই হোক, শেষমেশ আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। আর ভোট কেন্দ্রে ভিডিও বানাইতাম কিন্তু ওইখানে ভিডিও বানানো যায় না। তো আজকের মতো এখানেই, খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই।